জীবনে এই প্রথমবার আমি রথ কিনতে এসেছি। হ্যাঁ, এই প্রথমবার সাতাশ বছরের এই জীবনে আমি কিয়ানের জন্য প্রথম রথ কিনছি, কারণ আমি কোনোদিন আমি নিজেও রথ চালাইনি। যাই হোক, আজকে গেছিলাম আমি রথ কিনতে, তো সেখানে গিয়ে দেখলাম সুন্দর সুন্দর গোপালের ড্রেস ছিল। তো আমাদের ঘরের ছোট্ট গোপালের জন্য আমি এখানে ড্রেস দেখছিলাম। তো কিয়ানের হলুদ রং ভীষণ পছন্দ, তো আমি ভেবেছিলাম যে গোপালের জন্য একটা খুব সুন্দর হলুদ রঙের একটা ড্রেস কিনবো। তো এখানে অনেকগুলো ড্রেস ছিল, ধুতি ছিল, তো এই যে ছোট ছোট প্যান্ট ছিল, এগুলো যে কি কিউট আমি কি বলবো। তারপর এই হলুদ ড্রেসটা আমি নিলাম, আর গোপালের জন্য দুটো প্যান্টও কিনে নিলাম, একটা হলুদ প্যান্ট আর একটা এই যে এই অন্য কালারের। তো আমি ম্যাচ করে কিনেছি, হলুদ জামা হলুদ প্যান্ট। আর এই হচ্ছে আমার কিয়ানের জন্য রথ। জানি ও এখন অনেক ছোট, রথ চালাতে পারবে না, কিন্তু এগুলো হচ্ছে মেমোরিজ। ও যখন বড় হয়ে এই ভিডিওটা দেখবে তখন ও বুঝতে পারবে যে ওর মা বাবাকে ঠিক কতটা ভালোবাসে, কতটা ওর জন্য <laughs> ভাবে। প্রত্যেক মা বাবাই ভাবে, বাট ও এটা ফিল করতে পারবে।